সালটা ছিল 2004, সময়টা ছিল দুপুরবেলা। দাবানলের মতন একটা খবর গ্রাস করল গোটা রাজ্যকে। সময় যত বাড়ল, রাজ্যের সীমা পেরিয়ে সেই খবর ছড়িয়ে পড়ল দেশের নানা কোণে। উদ্বেগ উৎকণ্ঠায় প্রহর গোনা শুরু হলো। বাংলার মসনদে তখন বাম শাসন। পুলিশ প্রশাসন শুরু করলো তন্ন তন্ন করে তল্লাশি। বিশ্বভারতীর কড়া নিরাপত্তার মধ্যেই রবিকোষ থেকে উধাও নোবেল। এরপর প্রথমে আস্থা রাজ্যের গোয়েন্দাদের উপরে, তারপর ডাক পড়ল কেন্দ্রীয় গোয়েন্দাদের। 2004 থেকে 2024 কেটে গেল 20 বছর। কি হলো রবীন্দ্রনাথের নোবেল চুরির তদন্তের? বাংলার সাধারণ মানুষের পাশাপাশি আরজিকরের ঘটনায় cbi তদন্তের নির্দেশের পর একযোগে এই প্রশ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন 14 জন গুলিতে মারা যায় বা 10 জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব cbi হাতে ছিল, রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি।
मैं पहले दिन से बताया, सोशल मीडिया में बताया, डे बिफोर यस्टरडे गवर्नर साहब का पत्र लिखा, court monitoring CBI, independent CBI नहीं। बंगाल का हर केस में cbi का तस्वीर अच्छा नहीं। पोस्ट पोल वायलेंस में भी cbi का काम सब लोग संतुष्ट नहीं है। Court monitoring CBI we demand.
পরিসংখ্যানে দাবি করা হয়েছে, গত 20 বছরে রাজ্যে 911টি তদন্তের দায়িত্ব এখনো পর্যন্ত রয়েছে cbi হাতে। তার মধ্যে 112টি মামলা ঝুলে রয়েছে নানা কারণে। 2021 সালে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একথা স্বীকার করেছে। রাজ্যে বাম আমলে শুধু রবীন্দ্রনাথের নোবেল চুরির তদন্ত নয়, পরবর্তী সময়ে নন্দীগ্রাম তাপসী মালিক হত্যাকাণ্ডের মতন ঘটনাও cbi হাতে তুলে দেওয়া হয়েছিল। সেই তদন্তে এখনও কোনো বিচার হয়নি বলেই সম্প্রতি সোদপুরে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সালে রাজ্যে পালাবদল হয়, তারপর থেকে সারদা নারদা সহ আরজিকর একাধিক ঘটনায় আদালতের নির্দেশে রাজ্যে তদন্ত করছে cbi. কিন্তু সাফল্য কোথায়, এই প্রশ্ন বারবার উঠছে। এমনকি একটা সময় cbi খাঁচায় থাকা তোতাপাখি এই কথাও শুনতে হয়েছিল শীর্ষ আদালতের কাছ থেকে। সুপ্রিম কোর্টে দেওয়া হলফনামায় উল্লেখ করা হয়েছে, সারা দেশে cbi হাতে ঝুলে রয়েছে 7000-এর বেশি তদন্ত, যেখানে শীর্ষে রয়েছে মহারাষ্ট্র। তাহলে বাংলার তদন্তের ভবিষ্যৎ কি? ইতিবাচক তেমন কোনো উত্তর নেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে। তবুও সাধারণ মানুষের আস্থা এখনও cbi-তে, কারণ প্রতিটি ঘটনার ক্ষেত্রে একটি ফ্যাক্টর বারবার উঠে এসেছে, তা হলো সরকারের তদন্তের গড়িমসি, যা আরজিকরের ঘটনায় ব্যতিক্রম নয় বলেই অভিযোগ। তাই আরজিকরের ঘটনায় cbi নির্দেশ দিতে গিয়েও কলকাতা হাইকোর্টের বক্তব্যে উঠে এসেছে সেই প্রশাসনিক গাফিলতি।